একটু নামো, একটু নামাও মুজিব, একটু নামাও।
দেখুন, একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে, একজন মহিলা আক্রান্ত হচ্ছে, আঠেরো বছরের টিন টিন এসের কমপ্লিট সেও মার আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা ধর্ণা মঞ্চ।
ধর্না কিন্তু আপনার।
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমি আমাকে এখনো পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক। ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে। বলুন, বাকিটা বলুন,
দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলেছিল, আপনারা কলকাতা আন্দোলন করছেন।
বলুন।
কথা।